হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় কিন্তু গোপালগঞ্জ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু শুধুমাত্র গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন, অন্য জেলার বাসিন্দারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন না। তো আমরা অবশ্যই আজকে ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদের মাঝে সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো যারা এখানে আবেদন করতে চান অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ পুরোপুরি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা বেকার আছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে কিন্তু অবশ্যই সকল চাকরি কিন্তু আপডেট দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আপলোড করা আছে। তো অবশ্যই এগুলো কিন্তু আপনারা বিস্তারিত দেখবেন যে আসলে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে কোনটা মিলে যায়, তো সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যদি এখানে যে কোনো পদে আবেদন করতে না পারেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। এবং আপনারা যদি আবেদন করেন বাট টেলিটক সিম না থাকার কারণে কিন্তু পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো প্রথমে বলে রাখি এটি একটি আমাদের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হলো হচ্ছে এটা আগে কিন্তু একবার প্রকাশিত হয়েছে, এখন তাদের মানে চাহিদা অনুযায়ী কিন্তু লোক আবেদন না করায় তারা কিন্তু আবারও কিন্তু এটি পুনরায় প্রকাশ করেছে, মানে হচ্ছে আমাদের আবারও কিন্তু এটা সময় নিয়ে প্রকাশ করেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু যে আগের বিজ্ঞপ্তিতে যারা আবেদন করছেন তারা কিন্তু এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই, মানে হচ্ছে তারা আবেদন করতে পারবেন না। তো এখানে হচ্ছে সম্পূর্ণ নতুনদের জন্য, যারা নতুন আবেদন করেন নাই আগে তারা কিন্তু এখানে এই পদে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো আমাদের প্রথম পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আমাদের দুইজন নিবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে আমাদের একজন, তারপর স্টোর কিপার একজন এবং স্বাস্থ্য সহকারীতে কিন্তু একষট্টি জন লাগবে, ঠিক আছে। আর ড্রাইভারে কিন্তু চারজন। তো যারা ড্রাইভার মানে ড্রাইভারের লাইসেন্স আছে তারা কিন্তু এখানে ড্রাইভার পদে আবেদনটি করতে পারেন। এখানে জাস্ট হালকা লাইসেন্স থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আর যারা ইন্টারমিডিয়েট পাস করছেন, আপনাদের কোনো যোগ্যতা নেই বা কোনো অভিজ্ঞতা নেই, তারা কিন্তু স্বাস্থ্য সহকারী পদে করতে পারেন। এখানে কিন্তু প্রায় একষট্টি জন লোক নেবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরো অনেক শর্ত আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি বয়স কিন্তু তিরিশ তিন দু হাজার পঁচিশ তারিখে অবশ্যই সর্বনিম্ন কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে এর উপরে গেলে কিন্তু আর আবেদনটি করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেক শর্ত আছে, অবশ্যই আপনারা এগুলা বিস্তারিত দেখবেন। এখানে কিন্তু আপনাদের অবশ্যই অনেক কিছু বোঝার আছে, এগুলো কিন্তু বিস্তারিত দেখে নেবেন। তো আবেদন শেষ ডেটটি হচ্ছে আমাদের তিরিশে মার্চ। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটি করে নেন। এখনো কিন্তু প্রায় পনেরো দিনের বেশি কিন্তু সময় আছে, প্রায় বিশ দিনের মতো সময় আছে। তো অবশ্যই এই তারিখের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা সেটাও দেওয়া আছে। তো চলুন আমরা আসলে কিভাবে আবেদন করব সে প্রসেসটা কিন্তু দেখে নিই। তো আপনারা কিন্তু আবেদন লিঙ্কটি খুঁজতে হবে না, আমরা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আবেদনে চলে যাই। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে। তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে। তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।